চল্লিশ লক্ষ টাকার উপর সেল আপনি এক বছরের মধ্যে করতে পারবেন, এর জন্য কোনো ধরনের কোনো জিএসটি নাম্বারের প্রয়োজন নেই। কেননা বেশিরভাগ অনলাইন সেলাররা জিএসটি নিয়ে ঝামেলার জন্য অনলাইনে সেল করতে ভয় পায়, আর নতুন সেলাররা তো জিএসটি রেজিস্ট্রেশনের দিকে যেতেই চায় না। তাই এই ভিডিওতে আমি আপনাকে কমপ্লিট আলোচনা কিভাবে আপনি without G S T life time sale করতে পারবেন, এর মধ্যে কি কি নিয়ম বা পলিসি রয়েছে, ঠিক আছে। এবার নিয়ম বা পলিসি নিয়ে আলোচনা করবো। ফার্স্ট কোন নিয়ম হচ্ছে শুধুমাত্র আপনি উইদাউট জিএসটি ছাড়া মিশোতে এখন আপাতত সেল করতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ উইদাউট জিএসটি আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি মিশোতে সেল করতে পারবেন। অ্যামাজন এবং ফ্লিপকার্টের এই যে পলিসিটা কিছু মাসের মধ্যে কিন্তু লাগু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমত বুঝতে পারবো কি অ্যামাজনে শুধুমাত্র আর ফ্লিপকার্টে কিন্তু সেল করতে পারবো না, শুধুমাত্র মিশোতে করতে পারবো। আচ্ছা, মিশোতে সেল করার কিন্তু কিছু কিছু কিন্তু পয়েন্ট আছে, সেগুলো কিন্তু আপনার টার্মস কন্ডিশনের দিকে লক্ষ্য রাখতে হবে। ফার্স্ট হচ্ছে লিমিটেড ভিজিবিলিটি। লিমিটেড ভিজিবিলিটি ব্যাপারটা কেন হয়েছে? কেন কি হচ্ছে, একটা আয়ত্তের মধ্যে আপনার একটা প্রোডাক্ট, আপনার একটা জিনিস কি আছে, মনে করুন কি আছে, আপনি এমন একটা পলিসি করে রেখেছেন যে আপনি হয়তো কলকাতার আপনি আছেন, কলকাতার মধ্যেই কেউ নিতে পারবে, কলকাতা থেকে বাইরে কেউ নিতে পারবে না। ঠিক এইরকম মনে করুন আপনি যে মোবাইল নাম্বারটা ইউজ করেন, এই মোবাইল নাম্বারটা কি আছে আপনি শুধুমাত্র ইন্ডিয়ার মধ্যে ইউজ করতে পারবেন, ইন্ডিয়ার মধ্যে ডাইরেক্টলি কাউকে কল করতে পারবেন, কিন্তু ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ, আমেরিকা, কানাডা কিন্তু কাউকে কল করতে পারবেন না। সেই রকম যখন আপনি উইদাউট জিএসটিতে আপনি কাজ করবেন কিন্তু লিমিটেড ভিজিবিলিটি, মানে একটা মনে করুন ম্যাক্সিমাম আপনার যে প্রোডাক্টের ভিউ, ভিউটা কি আছে আর মনে করুন দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই লিমিটেড থাকবে, লাখ, দেড় লাখ, দু লাখ কিন্তু যাবে না। এটা আগে প্রথমত বোঝানো দেওয়া হচ্ছে। এবার লিমিটেড ভিজিবিলিটি কেন বলছি সেটা আমার দেখুন। পরের পয়েন্টে আসছে অর্ডার শুধুমাত্র কিন্তু আপনার স্টেট থেকে আসবে। আপনি যে স্টেটে, আপনি দিল্লিতে থাকলে শুধুমাত্র দিল্লির মধ্যে থেকে আসবেন, মুম্বাই থাকলে মুম্বাই থেকে আসবেন, কলকাতা থাকলে তাহলে যদি কলকাতা যদি থাকেন তাহলে আপনার স্টেট হচ্ছে কোথায়, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কিন্তু অর্ডার আসবে। যেহেতু একটা লোকেশন ব্যারিয়ার হয়ে আছে সেই জন্য কি আছে আপনার যে প্রোডাক্টের মধ্যে শুধুমাত্র যেটা বললাম ওয়েস্ট বেঙ্গলের লোক দেখতে পারবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের লোক দেখতে পারবে না, ঠিক আছে। তো সেটাই বলছি, আপনি যদি অর্ডার করতে হয় বা অর্ডার যদি আপনি নিঃস্ব কাকে একটা দেখাবে, যারা যারা অলরেডি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করে তাদেরকে দেখাবে, তারা শুধুমাত্র অর্ডার করতে হবে, অন্য কেউ কোনো স্টেট থেকে কিন্তু অর্ডার করতে পারবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এক বছরের মধ্যে আপনি চল্লিশ লক্ষ টাকার কিন্তু সেল করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন আপনি যে অনলাইনে সেল করছেন একটা লিমিটেড দিয়ে দিয়েছে চল্লিশ লক্ষ টাকা কিন্তু এক বছরের মধ্যে সেল করতে পারবেন। এবার যেহেতু এখানে জিএসটি ফাইল করতে হয় না কেন, যেহেতু আপনি আপনার স্টেটের মধ্যে সেল করছেন সেই জন্য জিএসটি ফাইলটা এটা করতে হচ্ছে না, ঠিক আছে। এক বছরের মধ্যে চল্লিশ লক্ষ টাকার উপরে আপনার সেলস হয়, আপনার যে ব্যাংকে টাকা আসছে, ব্যাংক থেকে টাকা যাচ্ছে, এই যে ট্রানজাকশন চল্লিশ লক্ষ টাকার মধ্যে হলে তখন ঠিক আছে, কোনো ধরনের কোনো জিএসটি দিতে হবে না। কিন্তু চল্লিশ লক্ষ থেকে একচল্লিশ লক্ষ টাকা হলে সংস্করণ কি আছে, আপনাকে কিন্তু জিএসটি ফাইল কিন্তু অবশ্যই ফাইল করতে হবে, ঠিক আছে। চার নম্বর পয়েন্টে কি আসবে, যে কোনো ধরনের জিএসটি নীল ফাইল হতে পারে, অন্যান্য যে কোনো ধরনের ফাইল, মনে অন্যান্য দেখবেন যে প্রোডাক্ট সেল হচ্ছে না বলে আপনাকে কিন্তু জিএসটি নীল ফাইল করতে হয়। যেহেতু আপনি এখান থেকে জিএসটি ফাইল জিএসটি নাম্বারগুলো দিচ্ছেন না, সেই জন্য কোনো ধরনের কোনো জিএসটি নীল ফাইলেরও আপনার করার প্রয়োজন নেই, ঠিক আছে? মানে জিএসটির কোনো ধরনের কোনো কিছু ঝামেলার মধ্যে নেই, ঠিক আছে? যদি চল্লিশ লক্ষ টাকার মধ্যে আপনার বছরের সেল থাকে, চল্লিশ লক্ষ টাকা মানে যথেষ্ট বেশি টাকা, ঠিক আছে? একটা অনলাইনে সেল চল্লিশ লক্ষ টাকা সেল করতে দু থেকে আড়াই বছর সময় লেগে যায়, একদম যখন নতুন বাজারে আছে। পাঁচ নম্বরে কি আছে, শুধুমাত্র কিন্তু আপনার জিএসটি তে গিয়ে Enrollment ID কিন্তু আপনাকে নিতে হবে। Enrollment ID কিভাবে নেবেন, আপনি দেখবেন জিএসটি যে পোর্টাল, আমি যদি আপনাকে এখানে দেখাই জিএসটি, এটা হচ্ছে জিএসটি পোর্টাল, ঠিক আছে? এখান থেকে আপনি কিন্তু বিভিন্ন ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখবেন, ঠিক আছে? সেখান থেকে কিন্তু এনরোলমেন্ট আইডিটা কিন্তু আপনাকে নিতে হবে। এনরোলমেন্ট আইডিটা ব্যাপারটা কি আছে, যখন আপনি কোনো ধরনের কোনো জিএসটি আপনি নতুন তৈরি করছেন, ঠিক আছে, যখন সম্পূর্ণ নতুন জিএসটি তৈরি করছেন, তখন আপনাকে কি করতে হয়, আপনার যে বেসিক ডিটেলস গুলো কিন্তু আপনাকে দিতে হয়, যে আপনার নাম কোথায়, লোকেশন কি আছে, কি ধরনের বিজনেস করেন, কোথা থেকে বিজনেস করছেন, কোথা থেকে সেল করছেন, কোন সাইটে সেল করছেন, এইসব বেসিক ডিটেলস আপনাকে দিতে হয়। দেওয়ার পরে একটা Enrollment ID নিতে হয়। আপনি ইউটিউবে ভিডিও দেখলে আপনি বুঝতে পেরে যাবেন, আপনার অন্য কোথাও যাওয়ার দরকার নেই, ঠিক আছে? আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা এই যে ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে পারেন, বা ইনস্টাগ্রামে গিয়ে আমাকে এসএমএস করতে পারেন। আর যদি উনি চাইছেন যে জিএসটি রেজিস্ট্রেশনই করবেন, যাতে আপনার যে প্রোডাক্ট আছে পুরো অল অফ ইন্ডিয়ার মধ্যে রেজিস্ট্রেশন হয়, তাখানে কি আছে, জিএসটি কিন্তু কোনো ধরনের আপনি যদি সম্পূর্ণ নিজে থেকে করেন না, জিএসটির একটা টাকা আপনাকে খরচা করতে হয় না। কিন্তু যদি কেউ আপনাকে করে দেয়, কোনো সিএ করে দেয়, সিএ আপনি সাথে যোগাযোগ করতে পারেন, জাস্ট ডায়াল থেকে যে কোনো নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। যদি অ্যাকচুয়ালি কোনো সমস্যা হচ্ছে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কিন্তু বিজনেসের ফুল ইনফরমেশন, আপনার ফুল ডাটা সব কিছু কিন্তু প্রচুর প্রচুর জিনিস কিন্তু ওখানে সাবমিট করতে হয়। সেই জন্য ওই যে সাবমিটটা কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে করে দেবে না, সেই জন্য দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা দেখবেন আপনার অনেকে অনেকে যারা যাদের যত বেশি কোয়ালিফিকেশন আছে তারা সেই অনুযায়ী আপনার চার্জ করে। কিন্তু বেস্ট বলবো আপনি জিএসটি রেজিস্ট্রেশনটা কোনো এক্সপার্ট দিয়ে করাবেন, যদি অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? কারণ নিজে নিজে করলে কি হয়, প্রথমে সবসময় আপনি যদি জিএসটি কোনো ধরনের কোনো প্রবলেম করে রাখেন তাহলে কিন্তু এখন নয়, দু বছর পর, তিন মাস পর, ছ মাস পরে কিন্তু অনেক অনেক উল্টো পাল্টা ট্যাক্স এসে যাবে, আপনি বুঝতে পারবেন না ট্যাক্সটা কিভাবে কন্ট্রোল করবেন, ঠিক আছে? কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করবেন। আর যদি জিএসটি রেজিস্ট্রেশন করতে চান বা ইনরোল আইডি আপনি নিতে চান, আপনার সমস্যা হচ্ছে, অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে আমাকে এসএমএস করতে পারেন।